নমস্কার বন্ধুরা, আজকে সকালে আমি একটু মর্নিং ওয়ার্কে চলে গিয়েছিলাম। তো আমাদের গ্রাম বাংলার দৃশ্য কেমন হয় সেটাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। দেখো কি সুন্দর শান্ত প্রকৃতি, হাওয়া বইছে, একদম নিরিবিলি এই রাস্তা। এটা হচ্ছে আমাদের ফাঁসিদেওয়া থেকে একটু ভিতরে গ্রাম মেয়ে যেতে এই রাস্তাটা পড়ে। তো পরে একদিন তোমাদেরকে এই গ্রামটা কেমন তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আজকে শুধু বেশি হাঁটিনি আমি, অল্প একটুই হাঁটছিলাম, তো তোমাদের সামনে সেটাই তুলে ধরলাম।
এই যে বন্ধুরা, আকন্দ গাছ দেখো কত বড় হয়। এখানে হচ্ছে বিশাল বড় করে বড় হয়েছে আর কি গাছটা, একসাথে দুইটা তিনটা গাছ মিলে। গোড়াটা দেখো কত বড়। এই যে দেখো আকন্দ ফুলগুলো।
মর্নিং ওয়ার্ক করে আজকে রবিবারের সারা দিনের কাজ বাজ করে এই যে তারপরে দুপুরবেলা খেতে বসে গিয়েছিলাম। রান্না করছিল মা ভাত আর মাছের ঝোল, তারপরে হচ্ছে বিনসে সরষা দিয়ে করলা ভাজা আর হচ্ছে পাট শাক। তো রান্নাটা এইভাবে খেলাম, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়লাম। তারপরে আর তোমাদের কাছে আর কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তো এটাই আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি টিপে দিও। Thank you.